কি রে, কি রে,
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
কি রে?
আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমার ছোট্ট বাবানটা কি বায়না করছে ওপরে উঠবে বলে। আমাকে দেখো না হাত দিয়ে কিরকম করে দেখাচ্ছে যে মা আমাকে উপরে উঠিয়ে দাও, দেখো। আর উপরে উঠলেও পড়ে যাবে না? হ্যাঁ, ও তো তখন ছোট মানুষ। হ্যাঁ,
টুকি করে দাও, একটু টাটা করে দাও, টাটা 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 করে দাও।
কই বল, কই তোমার, দাও দাও। এটা কে রে আমার ছোট্ট বাবা?
দাঁত দিকে দাঁত দিকে কি রে? এই এই যে, এই যে, এ ভাই, এই যে, নাও, এই নাও। কে রে, কে রে?
তুমি কোথায় উঠেছো বাবা? তুমি ওপরে উঠেছো? তা উলে বাবালে।
টুকি, এ নাও, এ নাও, এ নাও।
জানো তো আমার ছোট্ট বাবানের না দুটো দাঁত উঠেছে। হ্যাঁ, দুটো দাঁত উঠে গেছে, একটা ছোট্ট আরেকটা একটু বড়। হ্যাঁ, একদম ছোট্ট কুটি কুটি দাঁত উঠেছে।
কে রে, কি রে?
জানো তো কদিন পরেই আমার ছোট্ট বাবানটা জন্মদিন, 1 বছর হয়ে যাবে। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল আমার বাবাটা, আমার সোনা বাবা। দেখেছো তো আমার ছোট্ট বাবানটা একটুও ভয় পাচ্ছে না, বড় ও ওপরে উঠে কত আনন্দ। হ্যাঁ, আমার ছোট্ট বাবানটা কত আনন্দ। সেই তখন থেকে আমাকে বলেই যাচ্ছে ওপরে ওপরে, হাত দিয়ে আমাকে বোঝাচ্ছে, বলতে তো পারে না, আমাকে শুধু একটু বুঝিয়ে দেয়। তো এই যে ওর নিচে বলটা পড়েই রয়েছে, বলটা নিয়ে খেলছিল, আর খেলবে না এখন।
আমরা আকাশে যেতে চাই। আমরা নতুন নগরী নির্মাণ করব। হস্তিনাপুরকে রিক্ত করে আমরা আমাদের নগরীর এই রানীরা
এই যে, এই যে, এই যে, এই যে, এই টা,
হয়ে যাবে। আমাদের আমরা আপনার সেবা করব।
এই টা, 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 এই যে, এনে, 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 এনে।
আমরা সব প্রশংসা করব। এ আমার কন্যা মহারাজ,
ওই দেখো হাসলে আবার ছোট ছোট কুটি কুটি দাঁতগুলো আবার দেখা যাচ্ছে।
মহারানী দাসী হয়ে থাকবে।
এই দেখো একটু ক্যাডবেরিজটা আমি যে একটু খেয়েছি, সেই কি কান্না ছেলে, না ওকেও দিতে হবে। আর দেখো ও ক্যাডবেরিজ খেলে পেটে ব্যথা করবে না? আর ও তো কত ছোট, এখনো তো ওর 1 বছর হয়নি। আমি সে দেবই না, না ও সে কাঁদছে।
দেবো না,
নে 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 নে।
বাবা পুরোটাই মুখে ঢুকিয়ে দিচ্ছে আ করে।
আমি আসলে ইচ্ছে করে না ভাঙিনি, কিন্তু তোমরা কি দেখবে? অনেক কিছু
দাঁতগুলো পোকা হয়ে যাবে তো গো।
কিছু আছে আমাকে নিজের সখী মনে করে।
দেখো কি আনন্দ।
এই দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল বাজারে গিয়ে কত মাছ নিয়ে চলে এসেছে। আর এখানে আছে হচ্ছে ছোট পোনা মাছ, মানে ওই রুই মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে ভোলা মাছ, আর ওইদিকে ছিল খয়রা মাছ। তো ওই 4-5 রকমেরই মাছ নিয়ে এসেছিলো। তো এটা আমাদের অনেক দিনই হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই একবারে সব এনে রাখে। তো এই যে এইদিকে দেখো আমি মাছগুলো সব ধুয়েও নিচ্ছি এক এক করে। তো সব মাছ এখনও ধোয়া হয়নি, শুধু ভোলা মাছটা ওইদিকে ধোয়া হয়েছে, ওইদিকে চিংড়ি মাছটাও ছাড়ানো হয়নি। আর তার সাথে নিয়ে এসেছে পালং শাক। ওইদিকে তো আজকে পালং শাক তো করবোই, আর তার সাথে কি করব আজকে, তার সাথে ওইটাই ভাবছিলাম কি করব। তো যাই হোক, এইদিকে চিংড়ি মাছগুলো দেখো ছাড়িয়ে নেবো, এখনও ছাড়ানো হয়নি। তো ঠিক আছে, এই কাঁটাগুলো যা হাতে ফুটছিল, তো তোমাদের দেখাতে গিয়ে আমার হাতে একটু কাঁটাও ফুটে গেছিলো। তো ঠিক আছে, চলো এই মাছগুলো ভালো করে আগে ধুয়ে নিই। এই মাছটাকে তো তোমরা দেখে অনেকে চিনতেই পেরেছো, হ্যাঁ খয়রা মাছ, অনেকটা ইলিশ মাছের মতনই খেতে, পুরোটা না অনেকটাই। আর ওইদিকে ছোট ছোট রুই মাছও আনা হয়েছে, ওটা আমার ছোট্ট বাবানটার জন্য। ছোট্ট বাবানটাকে তো আমি ওই ছোট ছোট চারাপোনা বা বাটা মাছ এইগুলোই দিয়ে থাকি। আর এইদিকে মাছের মাথাগুলোও আলাদা করে রেখেছি। তো চলো চটপট করে সমস্ত মাছ ধুয়ে তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে যে। তো কি রান্না করছি, তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা। হ্যাঁ, এইদিকে আমি খয়রা মাছগুলোই আজকে রান্না করে নেব। অনেকটাই তো লেট হয়ে গেছে ওইদিকে মাছ ধুতে ধুতে, তো তাই জন্য ভাবলাম এই খয়রা মাছটাই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই মাছটাতে যেহেতু পেঁয়াজ আদা রসুন লাগবে না, তো আমার তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। আর এইদিকে মিলি সোনাকে দেখো চলে এসছে মাছের গন্ধে, এদিকে মাছ ভাজছি তো, আর ও গন্ধে রান্নাঘরে চলে এসছে। চ চ ওইদিকে চ, তোমাকে দেবো তো পরে দেবো তোমাকে মাংস দিয়ে। বাবা তুমি যাও ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ এখন আসে না, এখন আসে না, তোমাকে দেবো তো পরে, হ্যাঁ দেবো তো। এই যে ওইদিকে মাছটা তো তোমাদেরকে বললাম আজকে আদা পেঁয়াজ রসুন কোনোটা দিয়েই করবো না, তাই ওই বেগুন আলু আর ওইদিকে কাঁচা লঙ্কাও আমি কেটে নিয়েছি। আজকে তেলে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন আলু দিয়ে পাতলা একটা ঝোল করবো খয়রা মাছে। এই মাছের টেস্টটা কিন্তু অনেকটা ইলিশ মাছের মতনই, কিন্তু বড্ড কাটা।
এমিলি কই?
দেখলে আমি যেই ডাকলাম সেই রকম কি সুন্দর আমার উত্তরে সাড়া দিয়ে তাড়াতাড়ি করে আমাকে দেখতে আসলো।
আসো।
তুমি রান্নাঘরে কি করছিলে এতক্ষণ? তোমার খিদে পেয়ে গেছে? তা ও শোনো মা, তোমার খিদে পেয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি মাছের তরকারিটা করে নিয়েই তোমাকে আমি ভাত দিয়ে দেবো মাংস দিয়ে, তাই তো? হ্যাঁ, আর ওখানে কে দাঁড়িয়েছে? দাদা। তাই কি করছে দাদা? কি করে? জল ভরছে? ওলে বাবা বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো। এই যে তোমাদেরকে তো বলেছিলাম বেগুন আলু আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা ঝোল করব, তো ওইটাই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, খয়রা মাছের পাতলা ঝোল বেগুন আলু দিয়ে। তো এই যে এদিকে নামিয়েও নিচ্ছি গরম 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 ভাতে কিন্তু এই ঝোলটা বেশ দারুণ লাগবে। এরকম পাতলা ঝোল খেতে ভালোই লাগে গরম গরম ভাতে, তাই না? আচ্ছা, আমি তো তখন থেকে আমার রেসিপিগুলোই বলে যাচ্ছি, তোমরা কীরকম কী দিয়ে খাও খয়রা মাছটা আমাকে কিন্তু প্লিজ কমেন্ট বক্সে জানিও। তোমরা খয়রা মাছটা কী কী দিয়ে রান্না করে থাকো বাড়িতে আমাকেও বলো, আমিও তাহলে তোমাদের মতো অন্য কোনো দিন রান্না করব। ওইদিকে সন্ধেও হয়ে গেছে আর আমি ছোট্ট বাবানটার সাথে একটু খেলতেও বসে গেছি। আর ছোট্ট বাবানটা দেখো না আমাকে নিয়ে শুধু উঠতে বলছে, মানে আমাকে বাইরে যেতে বলছে, নিয়ে ওকে ঘোরাতে যেতে বলছে। আর আমি বলছি না না বাইরে খুব ঠান্ডা, আমি এখন যাবো না বাবা, তুমি আমার কোলের মধ্যেই বসে থাকো চুপটি করে। আর ও না বসে তখন থেকে বায়না করছে ও বাইরে ঘুরবে। তো আমি বলছি বাইরে যদি ঘুরতে হয় তাহলে মোজা পরতে হবে, টুপি পরতে হবে। ওকে মোজা পরিয়েছিলাম কিন্তু ও কি আর মোজা পরে? মোজা দেখো না পা থেকে কখন খুলে ফেলে দিয়েছে ছুঁড়ে। তা আমি বললাম ঠিক আছে, তো ঠান্ডার মধ্যে কিন্তু আমি একদমই বাইরে যাব না। টিভি চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে আর আমার কোলের মধ্যে বসেই আছে। আর বাইরে জানো না এতটা ঠান্ডা, ওকে নিয়ে আমি কি ঘুরতে যাব? হ্যাঁ ছোট বাবানটা বোঝে না তো, ঠান্ডা লেগে যাবে তো না, তাই না? বলে বাবা লে, ছোটো বাবানটা টিভি দেখছে আর মন খারাপ, আমি বাইরে ঘোরাতে নিয়ে যাইনি তাই তার জন্য বসে বসে টিভি দেখছে। বাবান তুমি কি নিয়ে খেলছো এটা? হ্যাঁ তুমি কি খেলছো? তোমার মন খারাপ, আমি তোমাকে ঘোরাতে নিয়ে যাইনি তাই? ও বাবা রে, দাও ওটা দাও আমাকে, দাও দাও দিয়ে দাও আমাকে, ওগুলো নিয়ে খেলতে নেই, দাও আমাকে দাও। ওলে বাবা রে, আমাকে দিয়ে দিল। ওলে বাবা রে, আমার সোনা বাবা খুব ভালো, যা চাইবো তখনই হাতের ওপর দিয়ে দেবে। হ্যাঁ আমার বাবানটা তো খুব ভালো, আবার নিয়েও নেবে পরেক্ষণই, পরেক্ষণ নিয়েও নেবে, কিন্তু যখনই বলবো যে দাও আমাকে দাও তখনই কি সুন্দর নিয়ে নেবে। আর এই যে চুপচাপ বসে বসে টিভি চালু করে দিয়েছে আর টিভি দেখছে। ছোট বাবানটা তো ভালো, তাই না? শুধু একটু বলছে বাইরে ঘুরতে যাবো, কিন্তু এখন না বাবা, খুব ঠান্ডা বাইরে, তাই না? এই যে হাতি কই, হাতি, হাতিকে মোজা পরিয়ে দিয়েছি, ও সে কিছুতেই মোজা পরবে না। তখন আমি বলছি দে তাহলে তোর একটা মোজা আমি হাতিকে পরিয়ে দিই, তোর এই যে ওই হাতিটাকে আমি মোজা পরিয়ে দিয়েছি। হ্যাঁ।
বাবা তুমি টিভি দেখছো তাই? আর দিদুন ফোন করেছিল আজকে? দিদুন ফোন করেনি তাই? তুমি তো ফোন করতে পারো দিদুনকে। হ্যাঁ, ও দিদুন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ফোন করে। আজকে কি হলো দিদুনের? দিদুন ফোন করেনি তাই? আচ্ছা আমরা ফোন করি আজকে দিদুনকে, ঠিক আছে? হ্যাঁ দেখি দিদুনে কি হয়েছে, দিদুনে কি শরীর খারাপ, কেন দিদুন আজকে ফোন করলো না? না দিদুন কি রান্না করছে, রুটি করছে? চলো আমরা ফোন করে জিজ্ঞাসা করি। হ্যাঁ দিদুন তো প্রত্যেকদিন ফোন করে আর শোনে আমার সেন দাদা কি করছে সারাটা দিন, আমার সেন দাদা কি কি করেছে, তাই না? তাই দিদুন বলে, জিজ্ঞাসা করে আর বলে তুমি আজকে ডিম দিয়ে মাম দিয়ে ভাত খেয়েছো, তাই না? এইগুলো জিজ্ঞাসা করে, এইগুলো গপ্প করে। আজকে গপ্প হয়নি তাই? আচ্ছা আমরা একটু ফোন করে নি, একটু শুনে নি দিদুন কি রান্না করেছে আর আমরা কি কি দিয়ে আজকে ভাত খেয়েছি। তুমি তো বলোই নি আজকে তুমি মাম দিয়ে ভাত খেয়েছো। হ্যাঁ দিদুনকে বলতে হবে তো। বাবান, ও বাবান, তুমি বাইরে যাবে? না না, কালকে নিয়ে যাব, ঠিক আছে? দিনের বেলায় বেরো বেরো করতে। জানো তো বাবা আজকে কি খাবার এনেছে আমাদের জন্য? এই দেখো, এইগুলো তো তোমরা দেখে চিনতেই পারছো, অনেকটা বন পাউরুটির মতো দেখতে না? হ্যাঁ, তো বন পাউরুটিটা অনেকটা মিষ্টি ধরনের হয়, আর এই পাউরুটিটা অনেকটা একটু ঝাল পাউরুটির মতো বলতে পারো। হ্যাঁ, ওর মধ্যে চিলি ফ্লেক্স, তারপরে আরও অনেক কিছুই দেওয়া ছিল, ধনে পাতা, তারপরে ধরো জিরে, তারপরে রাঁধুনি, অনেক কিছু দেওয়া ছিল। তো এটা অনেকটা ঝাল ঝাল খেতে লেগেছিলো। তো এইটা আমি একটু বাটার দিয়ে একটু ভেজে নেবো এপিট ওপিট করে। তার জন্য আমি চাটুতে একটু বাটারও নিয়ে নিচ্ছি, আর এই পাউরুটিটা আমি ভালো করে বাটার দিয়ে একটু এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। আর এই পাউরুটিটা তো ঠিক আমি নামটা তো বলতে পারছি না, তো তার জন্যই তোমাদেরকে বন পাউরুটি বললাম। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে বলো। তো এই যে এইদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছিলাম আর ভাবছিলাম যে এর উপরে একটা বাটি চাপা দিয়ে দিলে হয়তো পুরোটা গরম হয়ে যেত, মানে সব দিকটাই ভালো মতো গরম হতো। তো এটাই আমি তোমাদের দাদাভাইকে একটু বলছিলাম যে ওপরে কি বাটি চাপা দিয়ে দেবো? তো ও বললো না না ঠিক আছে মাধবী, এইভাবেই তুমি করে দাও, এইভাবেই খেয়ে নেবো। তো এই যে পুরো একদম গোল ফুলে গেছিলো বাটার দিয়েছিলাম বলে।
এই দেখো আমরা এটা কি বানাচ্ছি। হ্যাঁ, ওপরটা ক্রিস্পি হয়েছে। এইটা একটু ঢেকে দিতে হবে এরকম করে, তাহলে পুরো গরমটা এর মধ্যে থাকবে। ঠিক আছে।
দেখতেও অনেকটা লোভনীয় লাগছিল, খেতে জানি না কিরকম লাগবে, তো টেস্ট করলেই বোঝা যাবে কিরকম।
এগুলো দারুণ খাবার, এগুলো তো কোনোদিনই খাইনি। দেখি আজকে কিরকম খেতে হয়, মনে হচ্ছে তো ভালোই লাগবে খেতে, দারুণ হবে।
তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা সবাইকে।